কাশ্মীরের শ্রীনগর একটি সুন্দর জায়গা। শ্রীনগরের কাছেই আছে ডাল লেক। সেই ডাল লেক থেকেই শুরু হয় ইকবাল আর রেজিনার ছোট্ট প্রেম। এই প্রসঙ্গ নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং যদি ভালো লাগে লাইক দিয়ে আমার পাশে থেকো। শ্রীনগরের ডাল লেকে হাউসবোটের পাশেই পেছন দিকে ছিল ইকবালদের বাড়ি। ইকবাল ছোটোর থেকেই সেই শিকারা চড়ে চড়ে এপারে এসে সবজি, শাক সবজি সব বিক্রি করত তার বাবার সাথে। এই করতে করতে ইকবাল মস্ত বড় ছেলে হয়ে ওঠে। তারপর থেকে সে শিকারা নিজেই চালায়। যত ট্যুরিস্ট আসে সবাইকে নিয়ে নিয়ে সে পুরো ডাল লেকটা ঘোরাবে। ঘোরাতে ঘোরাতে যখন রাত অবধি সে কাজ করে, এই করে করে ইকবালের কিন্তু প্রচুর অর্থ ইনকাম করতে পারে। এবং যারা ট্যুরিস্ট আসে তার বাবাকে এখন দায়িত্ব দিয়েছে তাদের হাউসবোটে থাকার জন্য ব্যবস্থা করা, তাদের রান্নাবান্না করা, এইসবের কাজ তার বাবা মা মিলে করে। যার ফলে তাদের অবস্থা কিন্তু মোটামুটি ভালোই চলে। আর ইকবাল সারাদিন সে শিকারা চালিয়ে যখন রাতে তারা বাড়ি ফেরে, বাড়ি ফেরার পরে তারা নিচে ফরাস পাতা আছে, সে ফরাসে বসে আগুন তাপায় আর নানান ধরনের গল্পগুজব করে। রেজিনা ছিল সেই ডাল লেকেরই পেছন দিকে একটা ঘর আছে, সেখানে হাউসবোটেই তাদের সংসার। সুন্দর লাগে তাদের দেখতে, সত্যি এত সুন্দর রূপ যেন গাল ফেটে একদম আপেল ফুটছে, এত সুন্দর গাল, এত সুন্দর চেহারা। এমনিতেও তো কাশ্মীরিদের চেহারা খুবই সুন্দর হয়, তার মধ্যে সে যেন ছিল অনবদ্য। ইকবাল একদিন রেজিনাকে প্রস্তাব দিল বিয়ে করার জন্যে, কিন্তু রেজিনার বাড়ির থেকে কিছুতেই রাজি হয় না। রেজিনার বাবা আবার ভীষণ কড়া ছিল। তার বাবা ছিল আবার মিনা বাজারে বড় মার্কেট, যার জন্যে তার বাবা ইকবালদের সাথে কোনো রকম বিয়ের প্রস্তাব করতে রাজি না। যার ফলে ইকবালের সাথে রেজিনার কিন্তু ভীষণ কথা কাটাকাটি হয় এবং রেজিনা বলে যে তুমি আমাকে ছেড়ে দাও, কারণ আমার বাবা কিন্তু কখনো তোমাদের সাথে আমার বিয়ে দেবে না। ইকবাল বড় মনে কষ্ট পায়, কিন্তু রেজিনা সেদিন যেভাবে তাকে কথা শুনিয়েছিল, যার ফলে সারা রাত রেজিনা ঘরে বিছানা শুয়ে তার বালিশ ভিজিয়েছিল। রেজিনা তো ইকবালকে ভীষণ ভালোবাসে, কারণ তারা দুজন দুজনকে ছোটোবেলা থেকে চেনে, একসাথে খেলাধুলো সব কিছু, যার জন্য সে ইকবালকে সে কটু কথা বলতে ভীষণ কষ্ট পেয়েছিল। বাধ্য হয়েছিল তার বাবা মায়ের জন্যে, কারণ রেজিনার বাবা কিছুতেই ইকবালের পরিবারের সাথে তার মেয়ের বিয়ে দেবে না।
একদিন ইকবাল রেজিনাকে প্রস্তাব দেয়, রেজিনা, আমি তোমাকে ছাড়া কিছুতেই বাঁচব না। এই কাশ্মীর শহরটা সবাই বলে ভূস্বর্গ, তখন সেটা যেন আমার কাছে একটা অন্য জগৎ হয়ে যাবে। এই ভূস্বর্গে যদি তোমাকে আমি পেতাম তাহলে কিন্তু আমার সত্যি জীবন সার্থক হতো। এই কথা শুনে রেজিনা তার কথায় হাতে হাত মিলায় এবং বলে যে দেখো, আমার বাবা তো প্রচুর পয়সাওয়ালা, আমার বাবার মিনা বাজারে বড় মার্কেট আছে, সেখানে তারা বাবা মা সেখানে নানান ধরনের জিনিসপত্র বিক্রি করে এবং আমাদের প্রচুর পয়সা। আর তোমাদের দেখো, তুমি শিকারা চালাও, আর কি, এই তো তোমার কাজ, শিকারা চালিয়ে কতই বা তুমি রোজগার করো, যার জন্য আমার বাবা কিছুতেই রাজি হচ্ছে না তোমাদের সাথে আমার বিয়ে দিতে। কিন্তু ইকবাল, আমিও যে তোমাকে ভালোবাসি, আমি যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, সেদিন বাবা আমাকে ভীষণ বকেছিল, যার জন্যে বাবার উপর অভিমান করে তোমাকে আমি কিছু বাজে কথা শুনিয়েছিলাম। আর জানো, সারা রাত আমি কেঁদেছি। তাদের দেখা হতো ডাল লেকের একদম দূরে, যেখানে ছোট্ট আরেকটি বাজার আছে, সেই বাজারের ভেতর গিয়ে তারা দেখা করতো। সেখানে একটা পার্ক মতো আসে, সেখানে কিন্তু মিনা বাজার সেখান থেকে বেশ খানিকটা দূর, যার ফলে তাদের বাবা মার গোচরে পড়তো না তাদের সেই দেখা সাক্ষাৎ। তো একদিন ইকবাল বলল, চলো আমরা এই কাশ্মীর ছেড়ে অন্য কোথাও চলে যাই, এখানে আমাদের ভালোবাসার কোনো মূল্য নেই। তখন রেজিনা তার হাতে হাত মিলিয়ে বলল যে চলো আমরা তাই করি। এই বলে একদিন অনেক রাত্রে রেজিনা আর ইকবাল শিকারা চালিয়ে তারা চলে আসলো শ্রীনগরের এপারে। এপারে এসে সেখান থেকে তারা সোজা স্টেশনে গিয়ে তারা গাড়ি ধরে তারপরে তারা চলে আসে শহরের অন্য প্রান্তে। সেখানে গিয়ে তারা সুন্দরভাবে জীবনযাপন করে, ছোট্ট একটি সংসার পাতে। তখন থেকে শুরু হলো তাদের ভালোবাসার অবিরাম ভালোবাসা। ভালোবাসা এমনই হবে যেখানে কিন্তু কোনো রকম টাকা পয়সা ধন দৌলতের সম্পর্ক থাকবে না। কারণ আজকে রেজিনা সত্যি ভালোবেসেছিল ইকবালকে। এই ভালোবাসার জন্যেই কিন্তু সে ভূস্বর্গ কাশ্মীরকে ছেড়ে তারা চলে আসে ইকবালের হাত ধরে অনেক দূরে, যেখানে নেই কোনো বরফ, যেখানে নেই কোনো আপেল গাছ, যেখানে নেই সেই কাশ্মীরের ভূস্বর্গ যেটাকে আমরা সবাই বলি, যেখানে নেই সেই সুন্দর ডাল। তাদের ভালোবাসা কিন্তু একদম স্মৃতির অক্ষরে লেখা। সত্যি কথা, ভালোবাসা হলে কিন্তু এরকমই হতে হয়, ইকবাল আর রেজিনার মতো।
তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং যারা ভালোবাসো, সত্যি যারা ভালোবাসো, তারা কিন্তু ভালোবাসার মূল্য এভাবেই দেবে। কখনো ছেলেদের মনে আঘাত দিও না এবং মেয়েদের মনেও কখনো আঘাত দিতে নয়। ভালোবাসা কিন্তু একটা পবিত্র সম্পর্ক, কারণ আজকে তারা দুজন দুজনকে ভালোবেসেছিল বলে এত সুন্দর ভূস্বর্গ ছেড়ে তারা শিকারা করে এসে তারা পালিয়ে গিয়েছিল অন্য জগতে। সেখানে কিন্তু তারা সুখে সংসার পেতেছিল। কমেন্ট বক্সে প্রত্যেকে জানাবে আমার গল্পটা কেমন লাগলো এবং বেশি করে একটু শেয়ার করে দিও, যাতে ভালোবাসার মূল্যটা যেন সবাই দিতে পারে। তাহলে আজকে আমি আসি, টাটা।